অরুণ সরকারের লেখা কবিতা আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ করল আহা উহু, কেউ ভাবলো বাঁচা গেল। কদিন পর বলল সবাই বাঘ মরেছে, এখন তবে বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল শুনে চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে, ডাকলো হুক্কা হুয়া রব, বলল সেই রাজা হবে। ভাল্লুক বলল, এই বেয়াদব, ওখান থেকে এক্ষুনি নাম, রাজা হব। এই কথাটি ফের যদি তোর মুখে শুনি, একটি চড়ে আক্ষা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবে। বাঘ নেই তো আমি আছি, বাঘের পরে আমার দাবি। নেকড়ে বলে, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো, সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে। আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস না, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাদর বলল, ওরে হায়না, তুইও জুড়ে দিলি বায়না, জানিস তো তোকে কেউ চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাদরামি রাখ, গাছেই আছিস গাছেতেই যা, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে। আমায় বেশি ঘাটাস নি রে, আমি যখন গো ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায় ঘেউ ঘেউ খ্যাক খ্যাক, বন তোল পার হট্টগোলে। বাদুর তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। শিয়াল টেয়াল দেখেছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আর একজন যে এসে গেছে, ऐसा জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এসে বসায়, আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছে আসল রাজা। নমস্কার।